ফিরলাম বিরতির পর। কাকড়াবন পালাটানা এলাকায় তিনটি গাড়ির সংঘর্ষ এবং সেই সংঘর্ষে আহত হলেন অনিতা সরকার চৌধুরী নামে এক মহিলা। ঘটনাটি আজ বিকেলের খবর এবং জানা যাচ্ছে যে একটি গাড়ির চালক বালাজি পাল তার নাম, উদয়পুর থেকে কাকড়াবন আসার পথে গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে চালাচ্ছিলেন এবং সেই সময় একটি অটো এবং একটি ওয়াগনার গাড়ির সাথে তিনি সজোরে ধাক্কা মারেন এবং তাতেই অটোতে থাকা এক যাত্রী অনিতা সরকার চৌধুরী তার নাম, তিনি গুরুতরভাবে আহত হয়েছেন। কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরের যারা কর্মী তারা সেই মহিলাকে উদ্ধার করে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এবং পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে গোমতী জেলা হাসপাতালে রেফার করা হয়।
পালাটানার কাছাকাছি হাজারিতে, হাজারির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা কিছুক্ষণ আগে থানাতে খবর আসে, একটা ফোন আসে, তখন আমি তাড়াতাড়ি করে চলে গেলাম। গিয়ে দেখি এই গিয়ে দেখি একটা গাড়ি দুইটা গাড়ি বাড়ি দিয়ে বাড়ি দিয়েছে। তে একটা অটো আর হলো দুইটা আল্টো, টোটাল তিনটা গাড়ি। তো অটোর গাড়ির যে একজন মহিলা অনিতা অনিতা সরকার চৌধুরী, উনি খুব আহত হয়েছে, ওনাকে রেফার করা হয়েছে উদয়পুর হসপিটাল।
এখানে মোট কটা গাড়ি স্যার এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
টোটাল তিনটা গাড়ি।
প্রতিদিন এই ধরনের খবর আমাদের কাছে আসে, প্রতিদিন সেই খবরগুলো আপনাদের সামনে আমরা পরিবেশন করি। তারপরেও রাজ্যের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সেই সমস্ত গাড়ির চালক, তারা কিন্তু নিজেদের গাড়ির স্পিড কন্ট্রোল করেন না। একেবারে দ্রুত গতিতে গাড়ি চালালেই যে একদম বিশাল বড় কিছু তারা করে ফেলবেন, বিশাল বড় কিছু তারা জয় করে ফেলবেন তা কিন্তু নয়। কিন্তু এই ধরনের দ্রুত গতিতে যান চালানোর জন্য প্রতিদিন যে দুর্ঘটনাগুলো ঘটছে, প্রতিদিন যে প্রাণ যাচ্ছে, সেগুলো আটকানোর জন্য আমাদের সকলকে এক জায়গায় আসতে হবে। সেগুলো আটকানো গেলে আমাদের রাজ্যের মানুষ আরো বেশি করে উন্নতির দিকে কিছুটা এগিয়ে যেতে পারে। এই ভাবনা আমাদেরকে আনতে হবে নিজের মধ্যে থেকে। তাই দ্রুত গতিতে দয়া করে যান চালাবেন না এবং সঠিক সময় বেরোন, সঠিক সময় পৌঁছে যান, কারণ সেফ ড্রাইভই আপনার জন্য আপনার জীবনটা বাঁচাতে পারে। সময় আরো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।